দেখতে দেখতে আরও একটা দিনের শুরু। সপ্তাহের শুরুটা যেমন তেমন কাটুক না কেন, আমরা সপ্তাহের শেষের জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করি, কি তাই না? তাই সপ্তাহের শেষটা যদি একটু ভালোই না কাটে তাহলে আর কি হয়, তাহলে সপ্তাহের শুরুর এনার্জিটা পাবো কি করে? এই সানডে 26 জানুয়ারি পড়ার দরুন দিনটা খুবই তাড়াহুড়োর মধ্যে শুরু হয়েছে। এদিকে মিঠিকে স্কুলে নিয়ে যেতে হবে সকাল সকাল, তাই উঠতেও হবে সকাল সকাল, তাই একটা চাপ তো রয়েছেই। আর সকালবেলা ঘুম থেকে উঠে ভগবানকে আমি একটাই প্রার্থনা করি যে দিনটা যেন বাপু ভালো কাটে, কেননা এদের তো জেদের শুরু আর শেষ বোঝা বড্ড দায়। আর মিঠিকে সকাল 7টায় পৌঁছাতে হবে স্কুলে। ভাবো তো কতটা চাপের, একেই তো দেরি করে ঘুম থেকে ওঠে, আর তার মধ্যে শীতকাল, উফ ভাবলেই না ভয় একেবারে কাটা হয়ে থাকার মতন অবস্থা। কিন্তু মিঠি আমার কথায় কনভিন্স না হলেও তার পাপার কথা কোনোভাবেই সে ফেলতে পারে না। পাপা ঠিক ওকে কনভিন্স করেই নেবে, তাই একটা বড় নিশ্চিন্তের জায়গা। যাক, একজনের কথা তো শোনে। এদিকে সকালে উঠেই মিঠি আর মিঠির পাপার আবদার ছিল আজকে একটু বিরিয়ানি বানালে মন্দ হয় না। আবদার তো করেছো ভালো কথা, কিন্তু যার কাছে আবদার করেছে তার তো মাথায় চিন্তার আর শেষ নেই। চিন্তা করে আর কী লাভ, বলে যখন ফেলেছে করতে তো হবেই, এদিকে স্কুলেও নিয়ে যেতে হবে। তাই চিন্তা করলাম অর্ধেক কাজটা করে রেখেই তারপরে স্কুলে নিয়ে যাব। তাই যতটা সম্ভব করে গেছি, চালটাকে ভিজিয়ে রেখে গেছিলাম, তারপরে বাদবাকি কাজটা স্কুল ফিরটা এসে করেছি। আর আমাদের জেনারেশন বাইরের খাবারের প্রতি এতটাই আসক্তি হয়ে গেছি যে ঘরে বানাতে আমাদের বেশ আলিস্যই মনে হয়, কিন্তু আমাদের মাদের সময়ে তারা বেশিরভাগ জিনিসই বাড়িতে করতেই বেশি পছন্দ করতো। আর মা বলতো বাইরের জিনিস কিনে খাবি, সেটা কোয়ান্টিটিতেও তো লিমিটেড হবে, কিন্তু বাড়িতে বানালে সবাই তৃপ্তি করে খেতেও পারবে, আর বাড়িতে তো অত মাপ করে বানানো হয়ও না, তাই প্রত্যেকেই মনে হয় শান্তি করে খেতে পারবে। আগে এই কথাটা শুনলেই আমি সবসময় বলতাম মাকে, তুমি মোটেই বাইরের খাবার খেতে দাও না। কিন্তু এখন বুঝি যে মা কেন বলতো জিনিসটা। সত্যি কথাই, বাইরের জিনিস সত্যি কোয়ান্টিটি তো অল্পই হয়, তাই না? কিন্তু বাড়িতে বানালে সেই জিনিসটা সবাই তৃপ্তি করে খেতেও পারে, আর একসঙ্গে খাওয়ার মজাটা কিন্তু একেবারেই আলাদা, কি তাই না? তাই আর কি, যেমন কথা সেরম কাজ। বিরিয়ানিটা বানাবো কিন্তু একেবারেই হালকা করে, কোনো রিচ করা যাবে না। চিন্তা করলাম বিরিয়ানিটা বানাবো একেবারে ইজি পদ্ধতিতে আর একেবারেই রিচ করব না, একেবারে লাইট, যাতে মিঠির খেয়েও কোনো প্রবলেম না হয়, প্রত্যেকে যেন আনন্দ করে খেতে পারে। অনেকের আছে না যে বেশি কেওড়া জল কিংবা গোলাপ জল কিংবা মিঠা এত বেশি দিলে প্রবলেম হয়, সেম জিনিস আমাদের এই বাড়িতেও। মামুনি থেকে শুরু করে মিঠির পাপা সবারই এই একই প্রবলেম, বিরিয়ানিতে বেশি মিঠা আতর দেওয়া চলবে না একেবারে। তাই সব কিছুই চিন্তাভাবনা করে ভাবলাম যে লাইট করেই রান্না করি, চলো তাহলে শুরু করা যাক। ফার্স্টে তো চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে চলে এলাম মশলা প্রিপারেশনে। আর মাংসটাকে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে রেগুলার মশলা আর টক দই আর সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণ। আর অন্যদিকে আলুটাকে ডুমডুম করে কেটে নিয়ে প্রেশারে একটু নুন দিয়ে 1 সিটি থেকে 2 সিটি দিয়ে নিলাম, ব্যাস। প্রথমে তেল গরম করে বেরেস্তাটাকে করে নিয়েছি, আর বেরেস্তার তেলেই আলুগুলোকেও, বয়েলড আলুগুলোকেও ফ্রাই করে নিয়েছি, যাতে বেরেস্তার ফ্লেভারটাও আলুর মধ্যে ঢোকে আর টেস্টটাও ভালো হয়। ব্যাস আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপরে কষানো মাংসটা দিয়ে দিলাম তেলের মধ্যে। এক্ষেত্রে আমি কোনো ফোড়ন ইউজই করিনি, বিনা ফোড়নেই মাংসটাকে কষবো। আর মাংসটা ম্যারিনেট করার সময় একটু বেশি করে নুন লবণ দিয়ে দিয়েছি, যাতে রান্নার সময় অল্প লবণ দিলেও চলে যায়, কিংবা কোনো কোনো ক্ষেত্রে লবণ না দিলেও চলে। কেননা এই মাংস কোনো রকম জল ইউজ করিনি, তাই খুব একটা লবণ দিতে হবে বলে মনে হয় না। যাই হোক, ঝটপট করে করে ফেললাম। আর মাংসটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে রান্না করে ফেললাম। যেহেতু আলুটা বয়েল করে ভাজা ছিল, তাই মাংসের মধ্যে একেবারেই দিইনি। আলুটা বেশ সুন্দর সফট হয়ে গেছিলো। এরপর কি লেয়ারে লেয়ারে পুরোটা সাজিয়ে ব্যাস ভাপে বসিয়ে দিলাম। আধা ঘন্টা রেখে ব্যাস গরমা গরম সার্ভ করে দিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল। মিঠি তো যে কিনা নিজের হাতে খায় না, সে কিন্তু বসে বসে টুকটুক করে খেয়েছে। এটাই হচ্ছে আমার কাছে বড় পাওনা, যে বলে না বাচ্চারা নিজে যেটা ভালোবাসে খেতে, সেটা তুমি তার সামনে দিলে নিশ্চয়ই একদানা হলেও নিজে খাওয়ার চেষ্টা করবে। তাই যখন ও নিজে হাতে খাচ্ছিল তখন আমার দেখে যে এতটাই আনন্দ হয়েছে, তখন মনে হয় যে কোনো জিনিস রান্না করাটাও সার্থক। <laughs> সেটা দেখলে পরে সত্যিই মনটা এক নিমিষেই খুশি হয়ে যাওয়ার মতন হয়। <laughs> আলটিমেট তাদের খুশিতেই তো আমাদের খুশি, তাই না? কথায় আছে পরিবারের ছোট্ট ছোট্ট আবদারগুলো রাখার মধ্যেও কিন্তু অনেকটা আনন্দ আছে, কি তাই না? এই যে সামান্য জিনিসটা তোমার কাছে এই পরিবারের সদস্যরাই যখন চাইবে আর সেটা যখন তুমি রাখতে পারবে, তার থেকে আনন্দ মনে হয় কিছু হতেই পারে না। আমার তো তাই মনে হয়। আর যখন পরিবারের প্রত্যেকটা সদস্য সেই জিনিসটা তৃপ্তি করে খাচ্ছে আর খেয়ে যখন তোমাকে কমপ্লিমেন্ট দিচ্ছে, এটা তো কোনো বলারই ভাষা থাকে না, তাই না?
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।